আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অনেকদিন পর আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের স্টাইলিশ Bangla name design করবেন। এই ধরনের বাংলা স্টাইলিশ নামের ডিজাইনগুলো কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমেই করতে পারবেন। এর জন্য আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। ভিডিওটির কোনো অংশ বুঝতে অসুবিধা হলে আমার Facebook page Akash online school, সেখানে নক দিতে পারেন। সেখানে আমি আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেওয়ার পর এটাকে ওপেন করবেন। ফার্স্ট টাইম ওপেন করলে আপনাদের সামনে এরকম আসবে, এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তো এইখান থেকে দেখেন একটা নিউ টেক্সট অ্যাড হয়েই থাকবে। এখান থেকে এতে ক্লিক করার পর কিন্তু দেখেন টেক্সটটাকে এডিট করার জন্য অনেক অপশন আসে, অর্থাৎ এটা হচ্ছে আপনার টেক্সট অপশন। এখান থেকে আপনি লেখালেখির যত ধরনের কাজ আছে সবগুলোই করতে পারবেন। এই অপশন থেকে আপনার লেখার ডিজাইন, লেখালেখির যে কোনো ধরনের 3D design, glossy colour, মানে সব কিছু আপনি এখান থেকেই করতে পারবেন। এবং হচ্ছে শেপের ডিজাইন করার জন্য পরের অপশনটি, আমরা যেহেতু আজকে name design করব এই জন্য এই অপশন থেকে আমাদের কাজ করতে হবে। এটাকে বড় ছোটো করার জন্য টেক্সটের সাইজে চলে যেতে হবে এবং এটাকে স্টাইলিশ লুকস দেওয়ার জন্য আপনার ফন্ট ইউজ করতে হবে। এখানে কিন্তু চমক, এখানে দেখেন অনেকগুলো ফন্ট আছে, কিন্তু এই ফন্টগুলো দিয়ে শুধু ইংলিশ নামে ডিজাইন করা যায়। বাংলা নামে ডিজাইন করার জন্য মাই ফন্টে আসতে হবে। এখানে কোনো ফন্ট থাকবে না, আপনাদের এরকম দেখাবে। তো এখানে কিভাবে ফন্ট অ্যাড করবেন সেই প্রসেসটি আমি দেখিয়ে দিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে এখানে ফন্ট অ্যাড করতে হয়। তো আপনার পুরো প্রসেসটা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু কোনো ফায়দা নেই আপনার ভিডিও দেখার। এখান থেকে আমি যে স্টাইলিশ ফন্ট ইউজ করবো সেটা ফ্রিতেই কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে পিক্সেল ল্যাবে অ্যাড করবেন সেই প্রসেসটি কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখেন এটা হচ্ছে ডেমো ডিজাইন। এটাকে স্টাইলিশ লুকস দেওয়ার জন্য আপনার কিছু সংখ্যা এবং কিছু চিহ্ন ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমি আকারে ডিজাইন করার জন্য আকারের সাথে একটা সংখ্যা লাগাবো এবং পিছনে একটা প্লাস দিয়ে দিব। তো আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। তো দেখেন এখানে 5 নাম্বার আকার দেওয়ার পর একটা প্লাস দিয়ে দিছি। এটা হচ্ছে আপনার 5 নাম্বার আকার, আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি পেডিংটা একটু বাড়িয়ে দিয়ে। তো দেখেন এটা হচ্ছে 5 নাম্বার, 1 2 3 4 5 এরকমভাবে আপনি 5টা আকার অ্যাড করতে পারবেন যে কোনো আকারের সাথেই। এখন এই আকারের ডিজাইন করার জন্য আমি সোমায়ার যে লেখছি সেটা থেকে দন্তা এর যে আকার একার আছে সেটা কেটে দিয়ে আমি স্টাইলিশ ব্যবহার করব। সেজন্য হচ্ছে এখান থেকে একটা স্টার চিহ্ন তুলব, অর্থাৎ একার না তুলে একটা স্টার দেওয়ার পর তারপর একটা সংখ্যা দিয়ে দিব, অর্থাৎ 1 2 3 4 5 এরকমভাবে আপনি সংখ্যা চেঞ্জ করলে একারের ডিজাইনটাও কিন্তু আপনি চেঞ্জ পাবেন। তো এতটুকুর জন্য দেখেন এটা হচ্ছে একার। এখন যেহেতু আমরা সোমাইয়া লিখছিলাম তো আকারও কিন্তু দিতে হবে, দন্তা শয় ওকার বানাইতে হবে। এখান থেকে আমি 5 নাম্বার আকার দিয়ে দিতেছি এরকমভাবে। দেখেন এটা কিন্তু 5 নাম্বার আকারটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের। তো দেখেন এটা কিন্তু হয়েছে। তো এখান থেকে আমি 5 নাম্বার আকারটা কেটে দিয়ে এখন দেখাবো হচ্ছে আপনি কিভাবে মাত্রালতার ডিজাইনগুলো করবেন এবং কিভাবে অক্ষরের ডিজাইন করবেন। তো প্রত্যেকটা লেটারের ডিজাইন করার জন্য দুইটা করে প্লাস চিহ্ন দিতে হবে। সবগুলো লেটারে কিন্তু আপনার ডিজাইন হবে না, যেই লেটারগুলো সামনে হালকা একটু জায়গা আছে অর্থাৎ ডিজাইন করার মতো জায়গা আছে সেই লেটারগুলোই হবে। দন্তস্ব, ম, রসই, হ, উ, ওই, এইগুলোতে আপনার ডিজাইন সুন্দরভাবে হবে। আপনি ডিজাইন করলেই বুঝতে পারবেন যে কোন লেটারগুলোতে আপনার ডিজাইনগুলো হতে পারে। তো আপনার করতে করতে অভ্যাস হয়ে যাবে। দেখেন মাত্রানতা অ্যাড করার জন্য কিন্তু আমি ছোটো চিহ্ন এবং বড় চিহ্ন ব্যবহার করছি, অর্থাৎ আমরা যখন ম্যাথ করতাম তখন কিন্তু লেস দেন, গ্রেটার দেন এরকম ব্যবহার করতাম। তো সেই দুইটা চিহ্নর ভিতরে আপনার সংখ্যা ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যদি বাম পাশে চিহ্নটা ব্যবহার করেন সেটার ভিতরে ব্যবহার করতে হবে, ডান পাশে যে চিহ্ন ব্যবহার করবেন সেটার ভিতরে একটা সংখ্যা ব্যবহার করতে হবে। তো এইভাবেই কিন্তু আপনি সংখ্যাগুলো চেঞ্জ করলে কিন্তু মাত্রালতার ডিজাইনগুলো চেঞ্জ পাবেন। আমি এখান থেকে 7 নাম্বার মাত্রালতা অ্যাড করে দেখাচ্ছি আপনাদের। তো দেখেন কত সুন্দর সুন্দর মাত্রালতা এখানে আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। আর এই ফন্টটি কিন্তু সম্পূর্ণই ফ্রি। আপনি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে পিক্সেল ল্যাবে অ্যাড করবেন সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে দেখুন যে কিভাবে এই ডিজাইনটি করতে হয়, অর্থাৎ লেটারগুলো কিভাবে ডিজাইন করবেন। তো এখান থেকে আপনি চাইলে সুন্দর সুন্দর কালার কিন্তু ইউজ করতে পারবেন। তো এই কালারগুলো কিন্তু এখানে থাকে না, কিভাবে কালার ডিজাইন করতে হয় এ নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অর্থাৎ লোগো ডিজাইন টিউটোরিয়াল। সেই ভিডিওগুলো দেখে আপনি সুন্দরভাবে ডিজাইনগুলো করা শিখতে পারেন। তো এখান থেকে যে কোনো একটা কালার দেওয়ার পর আমি এটাকে 3D design দেবো। তো 3D design দেওয়ার জন্য কিন্তু আপনার শেড অপশন ইউজ করতে হবে এবং কি স্ট্রোক দিতে হবে। হালকা একটু স্ট্রোক দিলে এই লেখাটি স্পষ্ট বোঝা যাবে। তো এখান থেকে স্ট্রোক হোয়াইটটা আপনি একটু কমিয়ে দিতে পারেন। এখান থেকে এটাকে 3D design দেওয়ার জন্য আপনার শেড অপশনে চলে যেতে হবে। এখান থেকে শেড অপশন ইনেবল করার পর এখান থেকে আপনার ব্লার রেডিয়াসটা কমিয়ে দিলে আপনার পিকচার রেজুলেশনটা ভালো আসবে, অর্থাৎ আপনার যে পিকচারটা থাকবে সেটা আপনার শেয়ার করার পর, অর্থাৎ গ্যালারিতে সেভ করার পর রেজুলেশনটা ভালো আসবে। এক্সপোজিশনটাকে আপনি প্লাস মাইনাস যাই করেন না কেন আপনার মন মতো এখান থেকে 3D করে নেবেন। তো আমি যেই প্রসেসে দেখাইছি এই প্রসেসে করলে আপনার প্রফেশনাল একটা 3D design কিন্তু হয়ে যাবে। এখন এটার ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এই অপশনটিতে আসতে হবে। এখান থেকে আমি সরাসরি কালার অপশন থেকে একটা সলিড কালার ব্যবহার করতেছি, এটাকে প্রিমিয়াম একটা লুকস দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো ধরনের কালার ইউজ করতে পারবেন। তো দেখেন কতটা প্রফেশনাল একটা ডিজাইন হয়ে গেল। তো এটাকে আপনি শেয়ার অপশন থেকে সেভ টু গ্যালারি দিয়ে দিলে কিন্তু এটা শেয়ার হয়ে যাবে। এখন আমি দেখাবো এটাতে কিভাবে ফন্ট অ্যাড করবেন, অর্থাৎ মেইন যে প্রসেসটা আছে সেটাই আমি দেখাবো, how to add font in Pixellab. Pixel ল্যাবে ফন্ট অ্যাড করা নিয়ে কিন্তু অনেকেরই নানান ধরনের সমস্যা হয়। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কিভাবে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে হয়। তো আমি এই ফন্টটি ডিলিট করে নতুন করে অ্যাড করে এবং ডাউনলোড করে দেখাচ্ছি কিভাবে অ্যাড করতে হয়। এখানে আমি অন্য একটি ফন্ট ইউজ করে দেখাচ্ছি। তো দেখেন এটার লেখার ডিজাইন কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন আমি সরাসরি দেখাবো কিভাবে আপনি এই ফন্টটি ডাউনলোড করবেন এবং পিক্সেল ল্যাবে তা অ্যাড করবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে গিয়ে সার্চ বারে গিয়ে লিখতে হবে বাংলা ফন্ট ডাউনলোড। তো এই যে এইভাবে বাংলা ফন্ট ডাউনলোড লিখে সার্চ করলে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখান থেকে আপনার হচ্ছে ফন্ট লিপির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে যাবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখান থেকে ফ্রি ফন্ট আছে, সেখানে ক্লিক করবেন। অ্যাডটা আমি কেটে দিচ্ছি। তো এখান থেকে ফ্রি ফন্টে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো ফন্ট আপনি ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। এটাকে ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করার পর নিচের দিকে স্ক্রল করে 2 নাম্বার পেজে যেতে হবে, অর্থাৎ দ্বিতীয় নাম্বার যে পেজটা আছে সেখানে আমাদের কাঙ্ক্ষিত ফন্টটি কিন্তু রয়েছে। আর এখানে অনেকগুলো ফন্ট আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। তো 2 নাম্বার পেজের যে ফন্টটি আছে সেটাও কিন্তু আপনার নিচের দিকে স্ক্রল করে যেতে হবে।
তো এখান থেকে স্ক্রল করে যাওয়ার পর এই ধরনের ফন্ট কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে আপনি ফ্রিতে পাবেন না, শুধুমাত্র ফন্ট লিপির ওয়েবসাইটেই পেয়ে যাবেন। তো বনলতা স্পেশাল এই ফন্টে ক্লিক করবেন, এটাই হচ্ছে আমাদের ফন্ট। এখান থেকে ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। তো এরকম আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করে যাবেন। নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর আপনার ফন্টের বিবরণী থাকবে, সেখান থেকে এটাকে পড়ে নেওয়ার পর আবার ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে এখান থেকে 15 সেকেন্ড সময় নিতে পারে। তো এখান থেকে অ্যাডটা কেটে দিবেন। তো এই 15 সেকেন্ড সময় শেষ হওয়ার পর আবার ডাউনলোডে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফন্টটি ডাউনলোড হয়ে যাবে। এটাকে শুধু ডাউনলোড করলেই কিন্তু হবে না, এটাকে ডাউনলোড করার পর এক্সট্রাক্ট করতে হবে, কারণ এটা জিপ ফাইলে থাকবে। তো এখান থেকে আপনার যে ডাউনলোড করছেন সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন, অর্থাৎ আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবেন। এখান থেকে ইন্টারনাল স্টোরেজে যাওয়ার পর আপনার হচ্ছে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর আপনি যেটা ডাউনলোড করছেন সেই ফাইলটা খুঁজে বের করতে হবে। তো এই যে দেখেন এই ফাইলটাতে আপনার চাপ দেওয়ার পর এক্সট্রাক্ট অপশন আসবে, সেখান থেকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন। তো এক্সট্রাক্ট করার পর একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। এই ফোল্ডারটি কিন্তু আপনার সবার উপরের দিকে থাকবে। তো এই যে দেখেন এই ফোল্ডারটি তৈরি হওয়ার পর এটার ইউনিকোডের ভিতরে দুইটা ফন্ট থাকবে, একটা হচ্ছে ইতালিক ভার্সন আর একটা হচ্ছে নর্মাল ভার্সন। তো এখন হচ্ছে আবার পিক্সেল ল্যাবে চলে যাবেন। এইখানেই কিন্তু মেন সমস্যাটি যে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড হয় না কেন। তো এখানে মনোযোগ সহকারে দেখবেন, এখান থেকে ফন্টে আসবেন, অর্থাৎ মাই ফন্ট। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পর এইখান থেকে অনেকেই কী করে 3 ডটে ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করে। আমি দেখাচ্ছি কোথায় ক্লিক করে। তো এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে কোনো দিনও আপনার ফন্ট অ্যাড হবে না। আপনার ইন্টারনাল স্টোরেজ খুঁজে বের করতে হবে, অর্থাৎ আপনার মোবাইলের যে ইন্টারনাল স্টোরেজ, আমারটা হচ্ছে গুগল ফোন, এই জন্য পিক্সেল 3 XL আসছে। আপনার যদি রেডমি ফোন থাকে তাহলে রেডমি আসবে, বা স্যামসাং থাকলে স্যামসাং আসবে। অর্থাৎ আপনার ফোনের নাম যেটা থাকবে সেখানে ক্লিক করে তারপর ডাউনলোড ফোল্ডারের ভিতর চলে আসবেন। এইখান থেকে আপনার যদি ফোল্ডারটি খুঁজে না পান, শর্ট বাই করে নেবেন, sort by modified newest first. এখানে ক্লিক করলে দেখবেন আপনার ফোল্ডারটি সবার উপরের দিকে আসবে। এখান থেকে ইউনিকোডের ভিতরে চলে যাবেন। তো এইখান থেকে আপনার নর্মাল যে ভার্সনটি আছে আমি কিন্তু সেটা অ্যাড করে দেখাচ্ছি। ইতালিক ভার্সনটি আমার প্রয়োজন নেই। তো নর্মাল ভার্সনে ডাবল ক্লিক করে দিবেন। প্রথম ক্লিকে হয়তো অ্যাড না হলে ডাবল ক্লিক করে দিলে আবার কিন্তু আপনার ফন্টটা অ্যাড হয়ে যাবে। আমি দেখাচ্ছি কোথায় অ্যাড হয়েছে, এটা সবার শেষের দিকেই দেখে নিয়ে আছে। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফন্টটা অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।